রবিবার আনুমানিক দুপুর 12টা নাগাদ bishnupur এ BJP-র একটি কর্মসূচিতে যোগদান করে ফের বেসুরো Dilip Ghosh. আমরা সংগঠন জানি,আন্দোলন জানি, কিন্তু ভোট করাতে জানি না। bishnupur এ দলীয় বৈঠকে বিস্ফোরক Dilip Ghosh. তিনি এদিন সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, 2021-এর লড়াইয়ের ফলে আমরা 77টি আসন পেয়েছিলাম। সকলে আশা করেছিলাম 100-র ওপর আসন পাবো। মানুষ বলেছিল আমাদের সরকার হবে, কিন্তু তা হয়নি, কারণ আমাদের অভিজ্ঞতা কম আছে। আমরা সংগঠন জানি,আন্দোলন জানি, কিন্তু ভোট করাতে জানি না। কিভাবে ভোট করাতে হয় তা আমাদের শিখতে হবে। প্রতিটি নির্বাচন থেকে আমাদের সেই শিক্ষা নিতে হবে। দলের নেতা কর্মীদের গাছাড়া মনোভাব নিয়েও এদিন Dilip Ghosh আঙুল তুলে বলেন, দলে এসেছি, একটা পদ পেয়ে গেছি, আসছি যাচ্ছি, এই মনোভাব নিয়ে চললে bjp করা যাবে না, কারণ bjp একটি নিয়ম নিয়ে চলে। আজ bishnupur এ BJP-র একটি কার্যকারিণী বৈঠকে এসে রীতিমতো এ ভাষাতেই আক্রমণ করলেন Dilip Ghosh. সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। সভায় বক্তব্য রাখতে গিয়ে কি বলেছিলেন তিনি শোনাবো।
গতবারে আমাদের লড়াইয়ের ফলেতে 77-এ আমরা পৌঁছেছিলাম। আশা করেছিলাম 100 বেশি সিট পাবো, সরকার হয়ে যাবে, সাধারণ মানুষ বলছিল, পুলিশ কর্মচারী ধরে নিয়েছিল আমরা জিতবো, কিন্তু হয়নি। তার মানে কোথাও আমাদের ফাঁক আছে, আমাদের অভিজ্ঞতা কম আছে। আমরা সংগঠন জানি,আন্দোলন জানি, কিন্তু ভোট করাতে জানি না। ভোট কি করে করাতে হয় সেটা জানতে হবে, শিখতে হবে। প্রত্যেক নির্বাচন থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে আগামী নির্বাচনে যাতে ভালো করা যায় তার চেষ্টা করতে হবে। তাহলে পার্টিতে এসে গেছি, একটা পদ পেয়ে গেছি, এই আসছি যাচ্ছি খাচ্ছি, ডেকেছে যাই ঘুরে আসি। ভারতীয় জনতা পার্টি করতে গেলে এরকম করলে হবে না। ভারতীয় জনতা পার্টি একটা মিশন নিয়ে চলে, একটা আদর্শ নিয়ে চলে। তার প্রত্যেকটি কর্মী, সে প্রধানমন্ত্রী থেকে নিচের স্তর পর্যন্ত, বুথ পর্যন্ত সবাই ওই আদর্শের জন্য কাজ করছে, মিশনের জন্য, এই সমাজের পরিবর্তনের জন্য।
আপনি বললেন আপনাদের দলের নেতারা ভোট করতে জানে না।
ঠিক আছে।